বন্ধুরা সবাই কেমন আছেন? আজকের টপিক হচ্ছে অবাধ্য স্বামীকে বশ করুন একটি আয়াত। এটা হচ্ছে এত ক্ষমতাধর আয়াত, এটা আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। হয়তোবা আপনারা অনেক তন্ত্র মন্ত্র যন্ত্র ব্যবহার করেছেন, তবুও যদি আপনাদের অবাধ্য স্বামীকে যদি আপনারা বশ করতে না পারেন, সেক্ষেত্রে আমি বলবো, আমি রায়হান আপনাদেরকে বলবো, আজকের এই দেওয়া ভিডিওতে আমি যে দোয়াটি নিয়ে আসছি এটা যে এত কার্যকারী। আমার কাছে অনেকগুলো মন্ত্র আছে, কিন্তু মন্ত্র আগে আমি ইউটিউবে কেন আপলোড করি না, কেননা সবচাইতে যে কাজটা ভালো হয় অবাধ্য স্বামীকে বশ করার জন্য সেটা হচ্ছে এই আয়াত দিয়ে। এটা অজস্রবার পরীক্ষা, আপনাদেরকে আমি বলে বোঝাতে হয়তো বা পারতেছি না যে এটা দিয়ে আমি কতবার কাজ করছি, কিন্তু একটি কথা বলে রাখি, যে সকল মা বোনদের স্বামী অতিরিক্ত মানে যে এমন পর্যায়ে চলে যায় মার ধর দেখতে পারে না, সেই সকল স্বামীদেরকেও আপনারা বশ করতে পারবেন। আজকে আমি এই ভিডিওতে চ্যালেঞ্জ করলাম, যাতে যত কঠিন রাশির আপনার স্বামী হোক না কেন। তো প্রতিবারের মতন একটি কথা বলে রাখি, যারা আমার এই আধ্যাত্মিক জগৎ চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না, কেননা আমি প্রতিদিন আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসে থাকি। তো আসুন আমি দোয়াটি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। আমিনান নাসি মাইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি আন্দাদাই ইউহিব্বুনাহুম কাহুবিল্লাহি আল্লাযিনা আমানু আশাহাদু হুব্বান লিল্লাহি আলাউ ইয়ারাল্লাযিনা যালামু ইয ইয়ারাউনাল আযাবা ইন্নাল কুওয়াতা লিল্লাহি জামিয়া ওয়া আন্নাল্লাহা শাহিদুল আযাব। তো বিষয়টি আমি আপনাদেরকে ভালোভাবে বোঝাই। যে সকল স্বামীদেরকে বশ করার জন্য স্ত্রীরা এই কাজ করবেন, তারা নিজে এটা ভালোভাবে মুখস্থ করে নেবেন এবং মিষ্টি দ্রব্য কোনো জিনিস যেমন হাতে বানানো হয় লাচ্চার সেমাই বা হালুয়া টালুয়া আপনারা বানিয়ে থাকেন, সে সকল মিষ্টি দ্রব্য আপনি নিজের হাতে যখন তৈরি করবেন তখন এটা যত বেশিবার আপনি পারবেন এটা মনে মনে জপ করবেন, এতে কোনো নিষেধাজ্ঞা নেই। এটা আপনি যতক্ষণ বানাবেন ততক্ষণই আপনি পাঠ করবেন, আপনার জন্য সবচাইতে ভালো। যদিও পৃথিবীর সমস্ত তন্ত্র মন্ত্র সম্পূর্ণ যদি মিথ্যা হয়েও থাকে, আমি আপনাদেরকে বলি আজকের এই টপিক কোনো রকমভাবে আপনাদের যে নিরাশ হবেন না, এটুকু আমি আপনাদেরকে বলতে পারি। তো আসুন আমি আপনাদেরকে আরও একবার আমি পড়ে শোনাচ্ছি। আমিনান্নাসি মাইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি আন্দাদাই ইউহিব্বুনাহুম কাহুবিল্লাহি আল্লাযিনা আমানু আশহাদু হুব্বান লিল্লাহি আলাউ ইয়ারাল্লাযিনা যালামু ইয ইয়ারাউনাল আযাবা ইন্নাল কুওয়াতা লিল্লাহি জামিয়া ওয়া আন্নাল্লাহা শাহিদুল আযাব।
নিয়মটা আমি আপনাদেরকে সম্পূর্ণ বলে দিয়েছি। যখন তৈরি করবেন, আমি আবারও আপনাদের বোঝার সুবিধার্থে একটু ভালোভাবে বলে দিচ্ছি। যখন আপনারা নিজে মানে নিজের স্বামীর জন্য যখন কাজটি করবেন তখন নিজে তৈরি করবেন এবং মনে মনে পাঠ করবেন। এবং পাঠ করা যখন হয়ে যাবে, যখন আপনি আপনার স্বামীকে ওই মিষ্টি দ্রব্য খেতে দিবেন, তখন অবশ্যই এই মন্ত্র বা এই দোয়াটি তিনবার, অর্থাৎ একবার পাঠ করবেন, একবার ফুঁক দিয়ে আপনি আবার হচ্ছে আরেকবার পরে আরেকবার ফুঁক দিবেন। এভাবে তিনবার পরে তিনবার ফুঁ দিয়ে যদি আপনি আপনার স্বামীকে খাওয়ান, তাহলে আমি একটি কথা বলে যেতে চাই আজকে, যদি পৃথিবীর কোনো তন্ত্র মন্ত্র যন্ত্র দিয়ে কাজ না হয়ে থাকে, আপনার এটা দিয়ে কাজ হতে বাধ্য। তো তারপরে একটি কথা বলি, যে কোনো কাজ বা পরামর্শের জন্য আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। ও আরও একটি কথা, এটা দিয়ে যদি আপনি কোনো মানুষের মানে অন্য কাউকে করে দিতে চান, সেক্ষেত্রে আমার সাথে যে নাম্বারেই যোগাযোগ করবেন, এই নাম্বারে আমার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, সব সময় প্রায় খোলা থাকে, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।